আসসালামু আলাইকুম Hasan Media চ্যানেলের দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো চট্টগ্রাম খেজুরতলা সাগরপাড় এবং আকমাল আলী সাগরপাড় যে মধ্যস্থানের যে জায়গাটা রয়েছে, এর সাগরপাড়ের অপর পাশে যে অনেক বড় একটা জায়গা রয়েছে, এখানে বিশেষ করে খেলাধুলার অনেক বড় মাঠ রয়েছে। এই পুরো জায়গাটাই খেলার মাঠ, বিশেষ করে এখানে বেশিরভাগই লোকজন খেলাধুলা করতে আসে এই জায়গাটায়। আর এই পাশটায় এখানে বিশেষ করে আগে দোকানপাটগুলো ছিল না, ইদানিং দোকানপাটগুলো হয়েছে। এখানে মানুষজনের আনাগোনা বেশি, তাই এখানে অনেকগুলো দোকানপাট তারা চেয়ার টেবিল দিয়ে এখানে খাবার দাবারের ব্যবস্থার আয়োজন করছে। আর এখানে এই চৌরাস্তার মোড়টা, বিশেষ করে এখানে একটা চৌরাস্তার মোড় রয়েছে, চৌরাস্তার মোড়ে এখানে ড্রাইভিং শেখানো হয় বেশির বেশিরভাগ এখানে কয়েকটা কার আছে যেগুলো দিয়ে ড্রাইভিং শেখায়। তো আমরা এরকম জায়গায় চলে আসলাম। আর উপরে যে দৃশ্য দেখতে পাচ্ছেন যে গাড়ি যাচ্ছে, ওটা হচ্ছে আউট রিং রোড। ওখানে সবসময় বড় বড় গাড়ি চলাচল করে উপর থেকে। তো আমরা এই নিচের যে চৌরাস্তাটা চক্কর রয়েছে, আমরা সেই নিচের চৌরাস্তার চক্করে আসলাম। বিশেষ করে এখান থেকে আমরা আপনাদের যদি একটু দেখাই, এটা হচ্ছে চৌরাস্তার চক্কর। এটা হচ্ছে এদিকে যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে আকমাল আলী থেকে এখান থেকে নামে নামে এখান থেকে ঘুরে এদিকে বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে অনেক দিকে ঘুরে যাওয়া যায়। আর এদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে খেজুরতলার দিকে। আর এই নিচে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাস্তার এপার থেকে ওপার যে গাড়িগুলো যাবে সেটা নিচ থেকে নেমে এখান থেকে ঘুরে এদিক থেকে বের হয়ে যাবে। এটা হচ্ছে সেই রাস্তা। আর এটা হচ্ছে চৌরাস্তা, এখানে চতুর্মুখী স্থান রয়েছে যাওয়ার জন্য।